বার্নপুর রিভারসাইড রোডের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয়ে গেল ইন্ডিয়ান অয়েলের নতুন petrol pump Jitu filling centre. ফিতে কেটে এই পাম্পের উদ্বোধন করেন হীরাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক তন্ময় রায়।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ অক্ষয়দাকে।
স্যার আসুন।
এনাদেরটা নেই।
কতটা খুশি আপনারা?
অনেক খুশি যে আমাদের টাউনে
ঠিক আছে স্যার, আমাদের আমরা
বরাবর আমাদের টাউনে যেতে হতো, এই যে আমরা এই রোডে পেয়েছি, এটা অনেক খুশি। আমরা শুধু না, এখানকার জনগণও অনেক খুশি।
আজ এই পেট্রোল পাম্পের প্রথম কাস্টমার আপনি, কতটা খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর অক্ষয় ঘোষ, ইন্ডিয়ান অয়েলের retail sales manager Dilip Tirkey, petrol পাম্পের কর্ণধার সুমন্ত সাহা, শরৎ গড়াই সহ আরও অনেকেই।
সবাই একটু তালি দেন। ডেপুটি।
দিলীপ তির্কি জানান, এই এলাকায় দীর্ঘদিন ধরেই একটি পেট্রোল পাম্পের চাহিদা ছিল। গাড়ির সংখ্যা যেভাবে দিন দিন বাড়ছে, তাতে মাথায় রেখেই এই নতুন উদ্যোগ।
যেই সব জায়গায় বা এলাকায় যেখানে আমাদের এক্সপেকটেশন ছিল যে ওখানে পেট্রোলের ডিজেলের দরকার পড়বে, আরও বেশি ডিমান্ডটা থাকবে, তো ওই পরিকল্পনায় আমরা দেখলাম যে এই হীরাপুর এই এরিয়াতে আমাদের একটা পেট্রোল পাম্পের একটা দরকার আছে এই এরিয়াতে, যেহেতু এখানে পপুলেশনটাও একটু বাড়ছে আর নাম্বার অফ ভেহিকলস আছে ওটাও বাড়ছে। তো এই ধারণা ইয়েটার উপরেই আমরা দেখলাম যে এখানে দরকার আছে, তো আমরা অ্যাডভার্টাইজমেন্টটা করলাম। আর তারপরে ওই অ্যাডভার্টাইজমেন্ট অ্যাডভার্টাইজমেন্টের বেসিসে তারপরে শরৎবাবু এটার অ্যাপ্লাই করলেন এখানে, তারপরে ওনার সিলেকশনটা হলো। আর সিলেকশনের পরে যা ডিউ প্রসেসের পরে আমরা এই পেট্রোল পাম্পটা এটা পুরো কমপ্লিট করতে।
পাম্পের কর্ণধার সুমন্ত সাহা বলেন, এই ফিলিং সেন্টারে শুধু বার্নপুর নয়, আশেপাশের এলাকায় এমনকি বাঁকুড়া ও পুরুলিয়ার দিক থেকেও আসা গাড়ি চালকদেরও সুবিধা দেবে।
আশাবাদী তো নিশ্চয়ই, যেহেতু আপনার এই বার্নপুর শহর, যেটা বার্নপুর, যদি বার্নপুর এরিয়াটা বলা যায়, তো এখানে মাত্র কাছে পিঠে একটি এতদিন মানে পেট্রোল পাম্প ছিল। এবং পরবর্তী যখন এই ধরনের একটা পরিকল্পনা আমার মাথায় এসেছিলো, আমি দিলীপ স্যারের সাথে যোগাযোগ করেছিলাম। উনি আমাকে বললেন যে হ্যাঁ, অবশ্যই আমরা নিজেরাও চাই যে ওইদিকে আরও একটা পেট্রোল পাম্প হোক, কারণ পপুলেশন আরও হচ্ছে। এবং তারপরে ওনার সাথে এইভাবে কথাবার্তা এগিয়ে যায় এবং ওনার সহযোগিতাতেই আমরা এই পেট্রোল পাম্পটা তৈরি করলাম। এখানে আপনার পেট্রোল ডিজেল দুটো সেলই আছে। সব থেকে বেশি সুবিধা যারা পাবে তারা হচ্ছে নদী ওপার থেকে যারা আসছেন এখানে, তাদের জন্যে খুব সুবিধা হবে।
কাউন্সিলর অক্ষয় ঘোষ জানান, এই অঞ্চলে বহুদিনের দাবির মান্যতা দিয়েই অবশেষে একটি পূর্ণাঙ্গ পেট্রোল পাম্পের স্থাপন হলো, যা এলাকার মানুষের কাছে বড় ও স্বস্তির বিষয়।
আমার অফিসে যান এনওসির জন্য, আমি সেদিনই প্রথম জানতে পারি যে আমার ওয়ার্ডে একটা পেট্রোল পাম্প হচ্ছে। শুনে খুব খুশি হয়েছিলাম, কেননা বাঁকুড়া পুরুলিয়ার প্রচুর লোক এই রাস্তা দিয়ে, বিহারনাথের বিহারনাথ অঞ্চলের যে প্রচুর লোক তারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। তাদেরকে প্রথম তেল ভরতে গেলে বার্নপুর স্টেশন পর্যন্ত যেতে হয়, স্টেশন রোড পর্যন্ত। তার আগেই তারা একটা পেট্রোল পাম্প পাচ্ছে, খুব ভালো লাগছে এবং আশা রাখবো এই পাম্পটার সর্বাঙ্গীন উন্নতি কামনা করবো। এবং
এই নতুন ফিলিং সেন্টার উদ্বোধন এলাকা জুড়ে খুশির আমেজ দেখা গেছে।